আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আমন্ত্রণ জানাচ্ছি নুরুল হাসনাত জিলান। দেশ ও জনপদের খবর সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন শাহনাজ রীতা। বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি সম্মান জানিয়ে গণতান্ত্রিক দেশ ভারত গণহত্যা দায়ে অভিযুক্ত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ এবং চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান। আজ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর এবং তদন্ত সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ আন্তর্জাতিক মানের এবং গ্রহণযোগ্য করতে সম্মিলিতভাবে কাজ করা হবে বলেও তিনি জানান। শফিউল্লাহ সুমনের রিপোর্ট।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ সুষ্ঠু, গ্রহণযোগ্য ও আন্তর্জাতিক মানের করতে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বিশেষ পরামর্শক হিসেবে নিয়োগ দেওয়া হয় লন্ডন ভিত্তিক গার্নিকা 37 ল ফার্মের যুগ্ম প্রধান টবি ক্যাডম্যানকে। নিয়োগের পর প্রথমবারের মতো ট্রাইব্যুনাল পরিদর্শনে আসেন টবি ক্যাডম্যান। এ সময় তিনি ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর ও তদন্ত সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান বলেন, ভারত ফেরত না দিলেও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার কাজ চলবে।
The work has been done to a very high professional standard. This process is going to require the full assistance and support of the international community. I've discussed with the United Nations, I've discussed with the UK, US embassies, and with the EU, and there is a great deal of support for this process because it is regarded as being a credible process and a much needed process to re-establish the rule of law in Bangladesh.
ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, বাংলাদেশের বিচার প্রক্রিয়া নিয়ে সন্তোষ প্রকাশ করেছে টবি ক্যাডম্যান, তবে আইনের আরও কিছু সংশোধন প্রয়োজন হবে বলেও জানান তিনি।
ল যেগুলো সংশোধিত হয়েছে সেগুলো খুব কাজের হয়েছে। আরও দু একটা বিষয়ে আরও অ্যামেন্ডমেন্টের প্রয়োজন হতে পারে, সেই ব্যাপারে আমরা সম্মিলিতভাবে প্রসিকিউশন এজেন্সির সাথে, চিফ প্রসিকিউটরের সাথে পরামর্শক্রমে আমরা আরও কিছু বিষয় প্রপোজ করব, এটা তিনি বলেছেন। আর তিনি বলেছেন যে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে আনার ব্যাপারে তিনি মনে করেন যে ভারত যেহেতু একটা ডেমোক্রেটিক রাষ্ট্র, তারা ডেমোক্রেসি এবং রুল অফ লয়ের প্রতি শ্রদ্ধা দেখাবেন এবং ফর্মাল কোনো রিকোয়েস্ট যদি বাংলাদেশ সরকার মেক করে সেটার প্রতি শ্রদ্ধা দেখিয়ে তারা তাকে ফেরত পাঠাবেন। তিনি এটাও বলেছেন যে শেখ হাসিনার বিচারের ব্যাপারে বাংলাদেশের যে আইন আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন অনুযায়ী তার বিরুদ্ধে ফর্মাল চার্জ হওয়ার পরে তাকে যদি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে রিকোয়েস্ট করার পরে যদি ফেরত না দেওয়া হয়, বাংলাদেশ সরকার তাকে ইন অ্যাবসেন্সিয়া ট্রায়ালের ব্যাপারে বিবেচনা করবেন এবং যদি প্রয়োজন হয় সেই ব্যাপারে আইসিসির পরবর্তী সময় যদি ভারত না দিতে চায় আইসিসির কোনো সহযোগিতা নেওয়া যায় কিনা সেটা পরবর্তী সময় বাংলাদেশ গভর্নমেন্ট ঠিক করবেন।
জুলাই আগস্ট আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশে এসেছিলেন আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ Toby Cadman. Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.
ভারতের আগরতলা অভিমুখে লং মার্চ করেছে বিএনপির তিন অঙ্গ এবং সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা এবং বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো ষড়যন্ত্রের প্রতিবাদে লং মার্চ। লং মার্চ শুরুর আগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হয়ে সংক্ষিপ্ত সমাবেশ করে যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা, ভারতীয় মিডিয়ায় অপপ্রচার ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে ঢাকা থেকে আগরতলা অভিমুখে লং মার্চ করছে বিএনপির তিন সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। সকাল ৯টায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করে যাত্রা শুরু করে লং মার্চের গাড়িবহর। লং মার্চে অংশ নিতে সকাল ৭টা থেকে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মী মিছিল নিয়ে নয়াপল্টনে জড়ো হন। লং মার্চ শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দিল্লির কাছে আত্মসমর্পণ করার জন্য রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করা হয়নি।
ভারতের শাসক গোষ্ঠী গোটা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর কাছে তারা সমালোচিত, অথচ ভারত গণতান্ত্রিক দেশ, অথচ ওরা নিজেরা গণতান্ত্রিক দেশ, কিন্তু ওরা চায় না বাংলাদেশ তারা এখানকার জনগণের কথাই চলুক।
ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের সঞ্চালনায় সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani, সাধারণ সম্পাদক রাজিব হোসেন। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে লং মার্চ শুরু হয়ে পল্টন, ফকিরাপুল, ইত্তেফাক মোড় হয়ে ফ্লাইওভারে ওঠে। এরপর সাইনবোর্ড, চিটাগং রোড, কাঁচপুর মোড়, তারাবো, বরপা, ভুলতা, গাউসিয়া, চনপাড়া, মাধবদী, পাঁচদোনা, সাহেবপ্রতাপ, ভোলানগর, ইটখোলা, মারজাল, বারুইচা হয়ে ভৈরব পৌঁছায়। সীমা শারমিন, Bangladesh Television.
দেশ যখন ইতিবাচক ধারায় ফিরতে শুরু করেছে, তখন ফ্যাসিস্টরা দেশকে অশান্ত করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, ফ্যাসিস্ট এবং ষড়যন্ত্রকারীদের চোখ রাঙানোকে দেশের মানুষ পরোয়া করে না। সকালে রাজধানীর মগবাজারের আলফালাহ মিলনায়তনে জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশনে উদ্বোধনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। ছাত্র জনতার এই ত্যাগের মর্যাদা দিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
দেশকে অশান্ত করার জন্য পতিত স্বৈরাচার এবং তাদের দূষর দেশে বিদেশে তারা মাথা ছাড়া দিয়ে উঠেছে এবং তারা অনেকগুলা দুর্ঘটনা ঘটিয়ে এই সমাজকে অস্থির করতে চায়, অস্থিতিশীল করতে চায়। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের বিচক্ষণ দেশপ্রেমিক জনগণ ইতিমধ্যেই তাদের ফাঁদ বুঝতে পেরে তাদেরকে ব্যর্থ করে দিয়েছে। তাদের এই অপপ্রয়াস জাতিকে আরেকবার মজবুতভাবে ঐক্যবদ্ধ করে দিয়েছে। আমাদের প্রতিপক্ষ যদি এটা বুঝতে পারে যে এই দেশের মানুষ আর কারো কাছে অসহায়ভাবে আত্মসমর্পণ করবে না এবং কোনো চোখ রাঙ্গানিকে পরোয়া করবে না, তাহলে তাদের জন্য এবং আমাদের জন্য কল্যাণকর।
জাতীয়তাবাদী কৃষক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে কৃষক দলের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়েছে। কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন এবং সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান নেতৃবৃন্দ। এ সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, এখন মুক্ত পরিবেশ, গণতন্ত্র উন্নয়নের পথে অংশগ্রহণ করে সবাইকে সবার মুক্তভাবে কাজ করার সুযোগ রয়েছে। আজ রাজধানীর আগারগাঁয়ে the hunger project Bangladesh আয়োজিত গণতন্ত্রের পথে চলি একসাথে স্লোগানকে সামনে রেখে ভোটার সচেতনতা এবং নাগরিক সক্রিয়তা কার্যক্রম নাগরিক উৎসব ২০২৪-এ প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় বিভিন্ন পেশাজীবী শ্রেণীর বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চোখে আঘাতপ্রাপ্তদের দৃষ্টি ও মানসিক স্বাস্থ্য বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ রাজধানীর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট এবং হাসপাতালে আয়োজিত এই কর্মশালায় জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালক ডাক্তার খায়ের আহমেদ চৌধুরীর সভাপতিত্বে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান সহ আন্দোলনে দৃষ্টি হারানো শিক্ষার্থীরা কর্মশালায় বক্তব্য রাখেন। এখনও যাদের দৃষ্টি ফিরে পাওয়া সম্ভব, দ্রুত সময়ে তাদের চোখে কর্নিয়া প্রতিস্থাপন করে দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়ার দাবি জানান বক্তারা। ইউরোপীয় ইউনিয়নের সব দেশের কনসুলেট অফিস দিল্লির পরিবর্তে বাংলাদেশে খোলার সরকারি আহ্বানের প্রতি জোরালো সমর্থন জানিয়েছেন Foreign Admission and Career Development Consultant Association of Bangladesh FACT CAB. আজ জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে সংগঠনটির নেতারা বলেন, ভিসা পেতে পার্শ্ববর্তী দেশগুলোর ভিসা সেন্টারের উপরে নির্ভরতার কারণে উচ্চশিক্ষা এবং চিকিৎসার জন্য জরুরি গুরুত্বপূর্ণ ভিসা পেতে সমস্যা হচ্ছে। এর ফলে সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হচ্ছে উচ্চশিক্ষার জন্য বিদেশে গমনের ছুরা। বক্তারা বাংলাদেশে ইউরোপীয় ইউনিয়নের সব দেশের এম্বাসি অথবা কনসুলেট অফিস স্থাপনের দাবি জানান। সংবাদ সম্মেলনে জানানো হয়, ইউরোপীয় ইউনিয়নের সব দেশের কনসুলেট অফিস দিল্লির পরিবর্তে বাংলাদেশে খোলা হলে বছরে ২০ থেকে ৩০% বেশি শিক্ষার্থী বিদেশে পড়তে যেতে পারবে।
বিজয়ের মাস ডিসেম্বরের আজ ১১তম দিন। ১৯৭১ সালের ২৬শে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ ৯ মাস দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে পাকিস্তানি হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ৭১-এর ডিসেম্বরের এই সময়ে চূড়ান্ত বিজয়ের দ্বার প্রান্তে মুক্তিযোদ্ধারা। একের পর এক হানাদার মুক্ত হয়ে দেশের বিভিন্ন অঞ্চল দখলে আসে মুক্তিবাহিনীর। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। আরেফিন মাসুদের প্রতিবেদন।
১৯৭১-এর ডিসেম্বরের প্রথম ১০ দিনেই বিজয় নিশ্চিত হয়ে যায় মুক্তিযোদ্ধাদের। চূড়ান্ত বিজয় দিনের জন্য যখন মুক্তিবাহিনীর কেবল অপেক্ষার পালা, তখন পরাজয় নিশ্চিত জেনেই ভীত সন্ত্রস্ত হানাদার বাহিনী ১১ই ডিসেম্বর ঢাকায় বিকেল ৩টা থেকে কারফিউ জারি করে। দেশের বিভিন্ন অঞ্চলে মুক্তিবাহিনীর প্রবল আক্রমণে একের পর এক ঘাঁটি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় পাকিস্তানি সেনারা। সম্মুখ যুদ্ধে হেরে গিয়ে তারা বড় বড় শহরগুলোতে প্রতিরক্ষার চেষ্টা করলেও মুক্তিযোদ্ধাদের আক্রমণের মুখে সে চেষ্টাও ব্যর্থ হয় হানাদার বাহিনীর।
আমি তো একজন তরুণ ক্যাপ্টেন ছিলাম। পাকিস্তানিদের বিরুদ্ধে মাইটি পাকিস্তান আর্মি, শক্তিশালী আর্মি, তার বিরুদ্ধে সর্বপ্রথম শহীদ জিয়ার নেতৃত্বে আমি বিদ্রোহ করলাম। মিরেশ্বরী থানার আগে এমনভাবে পজিশন নিলাম যেন আমার কাছে ৫00-৬০০ সৈন্য আছে। প্রথম পজিশন আমি ১৪টা না ১৩টা লাইট মেশিন গান নিয়েছিলাম, একটা হেভি মেশিন গান নিয়েছিলাম, আর একটা মোটর ছিল হাবলদার সিদ্দিকের নেতৃত্বে। গাড়ি নিয়ে আসতেছিল পাকিস্তানিরা। তারা যখন রেঞ্জের মধ্যে চলে আসলো, উভয় দিক থেকে আমার লাইট মেশিন গান এবং মেশিন গান ফায়ার করতো। তাদেরকে বললাম যে সবচেয়ে পিছনের গাড়িটাতে ফায়ার করবা আর সবচেয়ে আগের গাড়িটাতে ফায়ার করবা, কোনো গাড়ি যেন নড়াচড়া করতে না পারে। আমি মধ্যের জায়গাটাতে চলে আসলাম, আর কাছে রিকয়েললেস রাইফেলের গুলির কাছে আসলাম। ৩টা গুলি ছিল মাত্র। দ্বিতীয় রাউন্ডটা ফায়ার করলাম, ওটা মধ্যখানে গিয়ে একটা গাড়ির উপরে বাস করলো, গাড়িটা জ্বলে গেল, আশেপাশে গাড়িগুলি জ্বলে গেল। এইভাবে তাদের সাথে আমাদের সন্ধ্যা পর্যন্ত যুদ্ধ চলল।
৭১-এর এই দিনে টাঙ্গাইলের সার্কিট হাউসে আত্মসমর্পণ করে শত্রু সেনারা। এদিন ময়মনসিংহের হালুয়াঘাটে মুক্তিযোদ্ধা জনতার প্রতিরোধের মুখে পালিয়ে যেতে বাধ্য হয় হানাদার বাহিনী। মুক্তিযোদ্ধাদের প্রচণ্ড আক্রমণে এই দিন চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে পালিয়ে যায় শত্রু সেনারা। একই দিন সন্ধ্যায় বগুড়া রংপুর সড়কের গোবিন্দগঞ্জে হানাদারদের ঘাঁটির ওপর হামলা করে যৌথ বাহিনী। সারা রাত যুদ্ধের পর সকালে আত্মসমর্পণ করে পাকিস্তানি সেনারা। কুমিল্লা সেনানিবাসে মিত্রবাহিনীর আর্টিলারি হামলায় টিকতে না পেরে ক্যান্টনমেন্ট ছেড়ে চান্দিনার দিকে পালিয়ে যায় হানাদাররা।
তখন কিন্তু পাকিস্তান সেনাবাহিনীর সদস্যরা 85% 90% একদম ক্লান্ত হয়ে শেষ পর্যন্ত গিয়েছিল পরাজিত হওয়ার জন্য। এই সময়টা ইন্ডিয়ান আর্মি বেছে নিল এই পরাজয় হওয়ার মোক্ষম সময়ে তারা নেতৃত্বটা হাতে নিয়ে নিল। যুদ্ধ আমরা করেছি, দেশ আমরা স্বাধীন করেছি, শেষ পর্যায়ে এসে তারা স্বাধীনতা অর্জনের বাগটা নিয়ে নিল।
এভাবেই একের পর এক যুদ্ধ জয়ের গল্প লেখার মধ্য দিয়ে চূড়ান্ত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। Arefin Masud, Bangladesh television, Dhaka.
খবর শেষ হলো। আল্লাহ হাফেজ।